ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই গরুটার বিষয়ে একটু বলেন আমাদেরকে, সবাই একটু জানতে চায়।
আমি ছোলা, খেসারি, জব খুব ভালো ভালো জিনিস খাওয়াই আর কি।
এটা কি নাম রাখছেন আপনি?
কালো বাবু,
কালো বাবু। দাম কত চাচ্ছেন?
কি নাম রাখছেন? কালা বাবু।
কালো বাবু।
কালো বাবুর দাম কত চাচ্ছেন?
আচ্ছা, দাম
দশ লাখ। এখন পর্যন্ত কেউ আসছে কিনা, এটা দেখছে কিনা, বা কত টাকা মূল দিছে সর্বশেষ?
হ্যাঁ দেখছে, এটা তো বলা লাগে না বাবা, পার্টি হয়তো আরেকজন যাই যাবে, হ্যাঁ এগুলো বলা ঠিক না।
মানে আপনি দশ লাখ চাচ্ছেন, এই তো?
এইটাই, হ্যাঁ হবে হবে, হ্যাঁ
একটু কম বেশি হবে, এই তো? সেটাই তো, মানে দাম হচ্ছে তো। আপনি কি আশাবাদী গরুটা বিক্রি হবে?
অবশ্যই ইনশাল্লাহ করবো।
ইনশাল্লাহ আশাবাদী যে গরুটা বিক্রি হবে। আর এই গরুটা আসছে কোথা থেকে একটু বলবেন কাইন্ডলি?
পাবনা থেকে
পাবনা থেকে আসছে। আচ্ছা,
কয়টা গরু নিয়ে আসছেন আপনি টোটাল?
আমি তিনটা করে আনবো।
তিনটা করে আনছেন, এটাই কি সবচেয়ে বড়?
বড়
আপনি কি মনে করেন এই হাটের মধ্যে যত গরু আছে সবচেয়ে বেশি বড় হচ্ছে আপনার গরুটা?
আমার তাই
আপনি মনে করেন যে হাটে যতগুলো গরু আসছে
না আছে, হয়তো সবাই জানে আটে, আমারটাই আমারটাই বড়।
সবচেয়ে আপনার গরুটাই বড়?
হ্যাঁ সবাই দেখতে বলতে এইটাই বড়।
উঠাইলে উঠানি, একবার উঠাইলে উঠানি, একবার উঠাইলে উঠে না।
ক্যামেরায় আর
গরু যে কোনো কাজে বাইন্দে ফেলতে হবে, ছুরি কিনে কিনে।